সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অসংখ্য খড় ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা সামনে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটা 6 ব্লেড বিশিষ্ট জিরো সাইজের ভুসি সাইজের খড় ঘাস কাটা মেশিন। এবং এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 ব্লেড বিশিষ্ট রিং পুলি সিস্টেমের 2-2 অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেমের মিডিয়াম সাইজের খড় ঘাস কাটা মেশিন। এবং পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা রিং পুলি সিস্টেমের 2 ব্লেডের রিং পুলি সিস্টেমের খড় ঘাস কাটার মেশিন। দর্শক বন্ধুরা, আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কারখানার নাম্বারে যোগাযোগ করুন। আর আপনার প্রয়োজন অনুযায়ী আপনার গরু বা ছাগল কতটা আছে সে অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করুন। দর্শক বন্ধুরা, আপনারা কভার বাদে এবং কভার সহ বিভিন্ন ধরনের ছোট বড় মিডিয়াম 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, মেশিনগুলো সরাসরি আমার নিজের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা। দেশীয় প্রযুক্তিতে আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে মাত্র 1000 টাকা, মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা এই মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনারা এই মেশিনগুলো কুরিয়ারে পৌঁছানোর পরে দেখে শুনে বুঝে তারপরে আপনারা মেশিনগুলো ছাড়াই নেবেন কুরিয়ারে টাকা জমা দিয়ে। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা আখের রস বানানো মেশিনগুলো এবং আপনার ক্রাশার মেশিন, পালভাইজার মেশিন এবং ফিড বানানোর মেশিনগুলোও তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6 ব্লেডের সবচাইতে হেভি আপডেট একটি মেশিন, জিরো সাইজ এবং ভুসি সাইজের। যারা আপনারা খড় কেটে কেজি হিসেবে বিক্রয় করতে চান, তাদের জন্য এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলোর কাভারের হাইট আছে 28 ইঞ্চি এবং ভিতরে রিং আছে 6 ব্লেডযুক্ত 26 ইঞ্চি এবং বাইরে মোটর চালিত রিং আছে আপনার 19 ইঞ্চি। দর্শক বন্ধুরা, আপনারা যারা মেশিনে কেটে জিরো সাইলেজ বস্তা ভরে কেজি হিসেবে বিক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন পাইকারি মূল্যে মেশিনগুলো ক্রয় করার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা হলো আখের রস বা জুসার মেশিন বলা হয়। এই আখের জুসার মেশিনগুলো যদি আপনারা কিনে আখের রস তৈরি করে গ্লাস হিসেবে বিক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মেশিনগুলো পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি সরাসরি আমাদের কারখানা থেকে।
তাই আর দেরি নয়, এখনই স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন এবং অর্ডার কনফার্ম করুন। আমরা অর্ডারের কনফার্মের 3 থেকে 4 দিনের মধ্যে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আর একটি মেশিন, আখের জুসার মেশিন রেডি করতেছি। আমরা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কৃষি মেশিনারিজগুলো তৈরি করে থাকি এবং এই কৃষি মেশিনারিজের যে সকল পুরাতন মেশিন আছে এগুলো রিপেয়ারিংয়ের কাজগুলাও করে থাকি। তাই যদি কারুর কোনো পুরাতন খড় ঘাস কাটা এবং কোনো কৃষি মেশিনারিজ থেকে থাকে, আপনাদের যদি মেশিনের কাজ করানোর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আসসালামু আলাইকুম।